হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প আঠারো বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব দুই। বিবর কিভাবে রুহির মনের কথা টের পেল? আশ্চর্য, লোকটা কি মনের কথা শুনতে পায় নাকি? রুহি যে প্রেমে পড়ার কথা ভাবছে এটাও কি জেনে গেছে? ছি, কি লজ্জা! প্রথম দেখায় এভাবে কেউ প্রেমে পড়ে নাকি? বিবর ছেলেটা না আবার ওকে নির্লজ্জ ভাবে। কিন্তু বিবর, এটা আবার কেমন নাম? ছেলেটা কি কোনো হিরো? হিরোদেরই তো এরকম নাম মানায়। অবশ্য ছেলেটা দেখতে হিরোর চেয়ে কোনো অংশে কম নয়। বিবর নামের অর্থ কি জানি না। কেন জানার ইচ্ছে কখনো হয়নি, আর জেনেই বা কী হবে। আপনার নামটা সুন্দর, আপনার নাম কি? রুহি ভাবল নিজের নাম বলাটা কতটা যুক্তিযুক্ত। তার ভাই যদি কোনোভাবে ওর খোঁজ করে তাহলে খুব সহজেই পেয়ে যাবে। তবে কোন নামটা বলবে? বাবা মা যে নামে ওকে ডাকতো সেই নাম? হুম, ওটাই ভালো। চট করে কেউ ওকে চিনতে পারবে না। আমার নাম রুহানি। বিবর নিচের ঠোঁটে চিমটি কেটে আনমনে বলল, রুহানি, বাহ, ইন্টারেস্টিং নাম। তারপর আর কিছুই কথা হলো না দুজনের মধ্যে। রুহি প্রাণপণে ওর নামটা বলতে চাইছে, ভাবছে ও শুধু রুহানি। হ্যাঁ, রুহানি, বাবা মায়ের আদরের মেয়ে রুহানি। বিবরের দেওয়া তুলোতে রুহির ঠোঁট আর কপালের রক্ত আর গড়াচ্ছে না। মলিন মুখটাতে চিন্তার ছাপ। ট্রেন কোথায় যাচ্ছে জানে না রুহি। কামরাটাতেও মানুষ নেই বলতে গেলে, পুরোটাই খালি। বিবর আর রুহি ছাড়াও চার পাঁচজন যাত্রী পিছনের দিকে আছেন। ওকে আনমনা হয়ে থাকতে দেখে বিবর হালকা কেশে জিজ্ঞেস করল, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত মিস রক্তজবা? রুহি গাড় গড়িয়ে বিবরের দিকে তাকিয়ে বলল, রক্তজবা মানে? আমি কি জবা ফুল? হুম, আপনাকে দেখে আমার রক্তজবার কথাই মনে হচ্ছে। কেন এমনটা কেন হচ্ছে? কারণ আপনি দেখতে খুবই অন্যরকম, যেমন একটু অদ্ভুত, বিস্ময়কর। রুহি চোখগুলো বন্ধ করে রাগ নিয়ন্ত্রণ করলো। ওকে কেউ অদ্ভুত বলুক তাও চায় না। বিবরকে ঠাস করে থাপ্পড় দিতে ইচ্ছে করছে, কিন্তু অত সুন্দর গালে চর থাপ্পড় মানাবে না। রাজপুত্রদের মার খেতে নেই, দিতেও নেই। এটা ঘোরতর অন্যায়। সুদর্শন যুবকরা হাজারো দোষ করার পরেও এই একটা কারণেই মাঝে মধ্যে বেঁচে যায়। আচ্ছা, আপনি যাচ্ছেন কোথায়? আমি তো এখানে আর কেউ আছে নাকি? রুহি ডগ গেল। বলবেটা কি এখন? কিছুক্ষণ গায়ে গুই করে বলল, ট্রেনটা যাচ্ছে কোথায়? বিবর অবাক হয়ে বলল, মানে আপনি জানেন না আপনি কোথায় যাবেন? আশ্চর্য, আপনি সেন্স অফ হিউমার কি ডিজেবল হয়ে গেছে নাকি? আসলে বিভোর রেগে বলল, আপনি বোধহয় বাড়ি থেকে পালিয়ে এসেছেন, সেজন্য এতক্ষণ পরখ করে দেখছিলাম কেমন চোর চোর ভাব টের পাওয়া যাচ্ছিল।
রুহি মাথা নিচু করে রইল। বিভোরকে এভাবে রাখতে দেখে মনে মনে প্রমাদ শুনল। বিভোর চেঁচিয়ে বলল, আমার কথাই ঠিক, এভাবে মাথা টাথা ফাটিয়ে কোথা থেকে এসেছেন আপনি? রুহি ফুপিয়ে কেঁদে উঠল। নোনা জলে ওর গাল ভেসে গেল। আমাকে ওরা খুব মেরেছে, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। বিভোর রুহির কথা শুনে খুব অবাক হলো। বোতলের ক্যাপ খুলে ওর হাতে দিয়ে বলল, পানিটুকু খেয়ে নিন। রুহি পুরোটা ঢক ঢক করে খেল। বিভোর বলল, কারণটা জানতে পারি? অবশ্য আপনার অসুবিধা হলে না বলাই ভালো। আমাকে জোর করে একটা মাতাল ছেলের সাথে বিয়ে দিতে চাচ্ছিল ওরা। বয়স কত আপনার? আজ আঠারো হলো। বিভোর বিস্ময় নিয়ে বলল, আজ তোমার জন্মদিন। তুমি তো খুবই ছোট, আমি কেন আপনি আপনি করছি? শিট ম্যান, কিন্তু তোমার কথাবার্তায় ম্যাচুরিটি এসে গেছে। আমি তো ভেবেছি বড়ই হবে। রুহি মনে মনে বলল, কচু এসেছে, সুযোগ পেলে তোর জীবন তেনা তেনা বানিয়ে দেব। কিন্তু ফোপাতে ফোপাতে মুখ ফুটে বলল, আচ্ছা ওয়াশরুম কোন দিকে? আমাকে একটু দেখিয়ে দিন। বিভোর উঠল না, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। রুহি সেদিকে গেল। ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি ছিটা দিল। আয়নায় দেখলো মুখটা ভীষণ অন্যরকম দেখাচ্ছে। চুলগুলোতে আঙুল চালিয়ে খোপা বেঁধে দিল। জামা কাপড় ঠিকঠাক করে বেরিয়ে এলো। ওয়াশরুম থেকে বেরোতেই দেখলো দরজার কাছে কয়েকটা ছেলে দাঁড়িয়ে আছে। রুহিকে দেখে হাসাহাসি শুরু করলো, বিস্তি ইশারা করছে। ও যখন ওদেরকে পাশ কাটিয়ে আসতে যাবে তখনই কালো মতন একটা ছেলে ওর হাত টেনে ধরে বলল, কই যাও মামুনি? রুহি ভয় পেয়ে গেল, বলল, আমার হাত ছাড়ুন। ছাড়ার জন্য তো ধরি নেই সুন্দরী, মানে আসো আমাগুলোকে মজা করো। দরকার নেই। তা কইলে তো হইব না সুন্দরী, বলো না। রুহির গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এ কোন বিপদে পড়ল। গ্রামের সজীবও মাঝে মধ্যে এভাবেই ওকে উত্ত্যক্ত করত। আমি কিন্তু চিৎকার করব। ছেলেগুলো দাঁত কেলিয়ে হেসে বলল, তোমার মিষ্টি চিৎকার কেউ শুনবে না মামুনি, দেখো কামরায় কেউ নাই, যাবা কই? হা হা। রুহি ভালো করে খেয়াল করে দেখলো আসলে কামরায় কেউ নেই। ভেবেছিল কামরায় বুঝি ও আর বিভোর ছাড়াও পিছনের দিকে মানুষ আছে, কিন্তু কেউ নেই, পুরোটা খালি। আসলে এই ছেলেরাই পিছনের দিকে বসেছিল। বিভোর সামনে ওর ডাক শুনতে পাচ্ছে না, কিন্তু এখনও ও কী করবে? উপায় না পেয়ে হাত পা ছোড়াছুড়ি করতে লাগলো। একটা ছেলে ওর মুখ চেপে ধরলো। একজন বলল, এ ভিডিও কর মাম্মা। কালো ছেলেটা যখন ওর অন্যায় হাত দিতে যাবে তখনই পিছন থেকে ভেসে এলো বিভোরের কণ্ঠ, এক্সকিউজ মি, এখানে কি হচ্ছে? রুহি ছেলেটার হাতে কামড় দিয়ে বলল, আমাকে বাঁচান প্লিজ। বিভোর দেখলো ছেলেগুলো রুহির সাথে অসভ্যতামি করছে। ও রেগে বলল, ওকে ছাড়ুন বলছি, ছেড়ে দিন। কেন ছাড়বো? তুই ভাগ। আপনারা এমন কেন করছেন?
এরে আমাগো পছন্দ হয়েছে, আজ রাতটা এরে চাই আমরা। আমি কিন্তু কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হব। এ তোর কি লাগে এই মাইয়া? তোর কিছু লাগে? বিভোর হঠাৎই খামখেয়ালি হয়ে বলে ওঠে, সে আমার হবু স্ত্রী। ছেলেগুলো ব্যাককল বনে গেল। একজন বলল, মিছা কথা। বিভোর বলল, এটাই সত্যি, আর আপনারা আমার স্ত্রীর সাথে এরকম করতে পারেন না। তোর কথা আমরা বিশ্বাস করি না, সেটা আপনাদের সমস্যা। তুই বেশি ঝামেলা করতেছিস, ভালোই ভালোই যা এখান থেকে। বিভোর মাথা ঠান্ডা রেখে বলল, দেখুন, আমি একজন ডক্টর। আপনারা যদি আমার বা আমার হবু স্ত্রীর সাথে খারাপ কিছু করার চেষ্টা করেন তাহলে এর ফল খুবই ভয়ানক হবে। এত কিছু বলার পরেও লোকগুলো ওর কথা বিশ্বাস করতে রাজি হলো না। রুহি উপায় না পেয়ে মৃদু গলায় বলল, উনি সত্যি বলছেন, আমাকে ছেড়ে দিন। রুহির কথা শুনে ছেলেগুলো নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগলো, কিন্তু ওরা বিশ্বাস করতে পারছে না রুহির কথা। তাই অনেকক্ষণ পরে কালো লোকটা বলল, তোদের কথা যদি সত্যি হয় তাহলে আমাকে কথা মানতে হবে। কি কথা? সেটা সময় হলে কম বলবো, কিন্তু আমাদের কথা যদি না মানতে পারিস তাহলে বুঝবো এই মাইয়া তোর কিছু লাগে না, আর তখন আমরা যা চাইবো তাই হইব। বিভোর হাত দুটো পকেটে ঢুকিয়ে ভ্রু কুঁচকে বলল, কি চান আপনারা? আমাদের কথা না মানলে এই মাইয়ারে আমাদের কাছে ছাইরা দিতে হইব। তুই কোনো পেঁচাল পারতে পারবি না। বিভোর রেগে বলল, আপনাদের কথা আমি শুনবই কেন? ছেলেগুলো দাঁত কেলিয়ে হাসলো। চিকন একটা ছেলে বলল, আমরা যদি এখন বলি ট্রেন এইখানে থামাতে হইব তাহলে ট্রেন এইখানেই থামবো, আমাদের এতই ক্ষমতা আছে। তাই নাকি? হ্যাঁ? বিভোর চিন্তায় পড়ে গেল। একজন সচেতন নাগরিক এবং বিবেকবান ছেলে হয়ে কিছুতেই ওই রক্তজবার ন্যায় মেয়েটাকে ওদের মতো পশুর হাতে তুলে দিতে পারবে না। আর ও একা এগুলো এতগুলো ছেলের সঙ্গে পারবে না, কারণ ওরা নয়জনের দল। আর মেয়েটাকে দেখে মনে হচ্ছে খুব ভয় পাচ্ছে। এ অবস্থায় ওকে ছেড়ে ঝামেলাহীনভাবে বিভোর বসে থাকতে পারবে না। তাছাড়া মেয়েটা ওর সাহায্য চেয়েছে। একটা অদ্ভুত অধিকার বোধ কাজ করছে মেয়েটার প্রতি। তাই শেষমেশ ছেলেগুলোর কথায় রাজি হতে গেল। পরে স্টেশনে ট্রেন থামতে ছেলেগুলো বিভোর আর রুহিকে নামতে বলল। ও অবাক হয়ে বলল, এখানে নামবো মানে? এমন তো কোনো কথা ছিল না। নামতে কইছি নাম। রুহি কালো লোকটির ধমক শুনে ভয় পেয়ে বিভোরের হাত আঁকড়ে ধরল। ব্যথায় কোকিয়ে উঠল বিভোর। হাতের দিকে তাকিয়ে দেখে রুহির নখ ওর মাংসের ভিতর ঢুকে গিয়েছে, রক্ত বেরিয়ে গেছে। রাগি চোখে রুহির দিকে তাকালো, কিন্তু মেয়েটির অসহায় মুখখানা দেখে বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারল না। ওর হাত ধরে নেমে এলো প্ল্যাটফর্মে। রুহি কাঁধে ওর ছোট্ট স্কুলের ব্যাগ আর বিভোরের কাঁধে প্যাক ব্যাকপ্যাক। ছেলেগুলো চারদিক থেকে ঘিরে রেখেছে ওদের। এভাবেই হাঁটতে লাগলো ওদের নিয়ে। কালো ছেলেটির নাম আবির। সেই বোধ হয় এই গ্যাংয়ের লিডার। বয়স তিরিশের কাছাকাছি হবে। সে কিছু সময় পর পর দলের ছেলেগুলোকে ধমকাচ্ছে। একজনকে বলল, ওই শালেক, দেখ তো ওই কুজে বুড়া হুজুর মসজিদে আসেনি? শালেক নামের ছেলেটা বলল, এত রাইতে মসজিদে থাকে না হুজুর, বুইড়ারে কই পাবো এখন? চিকন ছেলেটার নাম আপন। সে বেশ উৎসাহ নিয়ে বলল, ওনার বাড়িতে পাইবা ভাই। আবির ছেলেটা বলল, তাইলে বুড়াটারে ফোন দিয়া কয়া দে আমরা দুইটা পোলা মাইয়া নিয়ে আইতাছি, সব কিছু যেন রেডি হয়। সালেক বলল, এত রাইতে কেমনে কি? যেমনে পেটে খাওয়ান দে অমনেই করব, তুই চুপ কর। আপন ফোন লাগা হুজুরকে, একটু দূরে গিয়ে কগা বলাই কি বলছে কিছু বুঝতে পারছি না বিভোর। তবে ওদেরকে নিয়ে কথা হচ্ছে বেশ বুঝতে পারছে, কি মতলব আটছে ওরা কে জানে। হুট করে বউ না বলে বোন বললেই পারতো, তাহলে কোনো ভয় ছিল না। কিন্তু কেন যেন বউ কথাটাই মনে আসলো প্রথমে। মেয়েটার দিকে তাকালো বিভোর, মুখ চোখ রক্তশূন্য, খোলা বাতাসে চুল উঠছে, গালগুলো টমেটোর মতো লাল, ঠোঁট দুটো কাঁপছে। বিভোরের হাত শক্ত করে ধরে রেখেছে, বেশ ভয় পেয়ে আছে বোঝাই যাচ্ছে। মৃদু হাসলেও একটা চিন্তার রেখা বিভোরের মস্তিষ্কে জেঁকে বসল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।